গপর সঙ্গতি জানতে পারি যে বিহার ইউনিয়ন বাগিচার মোড়ে শাহাদালাল সহ অন্যান্য আসামিকণ ধারালো অস্ত্র নিয়ে নাশকতার চেষ্টা করছে আমি দ্রুত আমার অন্যান্য পাঠি ওখানে অবস্থান করি অবস্থান করার পরে ওখানে তাকে না পাওয়ার পরে তার বাড়ি সার্চ করি সার্চ করার পরে তাকে তখন তাকে পাওয়ার পর তাকে গ্রেপ্তার করি গ্রেফতার করার পরে আমাদের থানায় দুইটি নাটকতার মামলা আছে এবং অন্যান্য অন্যান্য চার চারটি চাঁদাবাদের মামলা আছে তার বিরুদ্ধে আর দুইটা মার্ডার মামলা এবং আরও অন্যান্য মারামারি সহ আটটি মামলা তার মানে মোট তার বিরুদ্ধে ষোলোটি মামলা রয়েছে আমরা তাকে গ্রেপ্তার করার পরে আমরা তাকে আইনগত ব্যবস্থা নিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করবো দিন তাকে গ্রেফতারের চেষ্টা করেছি সে এলাকা না থাকার কারণে গ্রেফতার করা সম্ভব হয়নি গত রাত্রে আসা মাত্রই এলাকার গোপন সংগতের ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়